আরে ও রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যাবেলা কত জায়গায় তুমি যাও, আমার বাড়ির সামনে আইসা রোজেই কেন বেল বাজাও? আমার বাড়ির সামনে আইসা রোজেই কেন বেল বাজাও? শোনেন গো আপা মনি, নামা মাহার আব্দুল গনি, সত্য কথায় আমি কই, আমার রিক্সা সেদিন আপনি রাইখা গেছেন তিনটা বই। আমার রিক্সা সেদিন আপনি রাইখা গেছেন তিনটা বই। রিক্সা তোমার তালা দিয়া আইসো আমার ঘরে, নাস্তা পানি খাইয়া কিছু যাইও একটু পরে, যাইও একটু পরে। আমি তো গরিবের ছেলে, বলতে কথা শরম পাই, আপনার বাসায় যাবার মতন যোগ্যতায় আমার নাই, যোগ্যতায় আমার নাই। ঘরে যদি নাই বাই আসো, পঞ্চাশ টাকা বকশিস লও, আমার বাড়ির সামনে আইসা রোজেই কেন বেল বাজাও? আমার বাড়ির সামনে আইসা রোজেই কেন বেল বাজাও? কাল সকালে দশটার আগে মরে থাকো বইয়া, কলেজেতে যাব হই আমি তোমার রিক্সা লইয়া, তোমার রিক্সা লইয়া। কলেজেতে যাব না আজ, মনটা বেশি ভালো নাই, চলো না দুজনে মিলে সেতুরাঙ্গা পার্কে যাই, সেতুরাঙ্গা পার্কে যাই। আপনি বড় লোকের মেয়ে, আমি রিক্সা চালাই, আপনার সাথে দেখলে লোকে মন্দ বলবে সবাই, মন্দ বলবে সবাই। লোকের কথায় কি যায় আসে, তুমি আমার সাথী হও, আমার বাড়ির সামনে আইসা রোজেই কেন বেল বাজাও? আমার বাড়ির সামনে আইসা রোজেই কেন বেল বাজাও? আমার বাড়ির সামনে আইসা রোজেই কেন বেল বাজাও? আমার বাড়ির সামনে আইসা রোজেই কেন বেল বাজাও?